প্রত্যেকটি ফেসবুক আইডি থেকে আপনারা দশ টাকা করে বিকাশে অথবা নগদে নিতে পারবেন। আপনার যত কয়টা আইডি আছে অথবা আপনারা বন্ধুদের সাথে শেয়ার করেও বন্ধুদের আইডি দিয়েও আপনারা দশ টাকা করে নিতে পারবেন। কীভাবে নেবেন এর জন্য অবশ্যই আমার ফ্রেন্ড লিস্টে আপনাদের থাকতে হবে, অথবা যদি ফ্রেন্ড লিস্টে না থাকেন তাহলে আপনারা অবশ্যই ফলো করে দিবেন, তাহলে আপনারা অফারটিতে অংশগ্রহণ করতে পারবেন। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা ফেসবুকে যাবেন, যাওয়ার পরে সার্চ অপশনে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এখানে লিখবেন নগদ। ওকে, নগদ লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনারা তার পোস্টে যাবেন, এখানে পোস্টে যাবেন, আমার প্রোফাইলে গিয়ে দেখাই। পোস্টে যাওয়ার পরে আপনারা সেখানে এরকম একটি পোস্ট আপনারা সেখানে দেখতে পারবেন। ওকে, এরকম একটি পোস্ট দেখতে পারবেন যেটা চার ঘন্টা আগে শেয়ার করা হয়েছে। হয়তো আপনি পাঁচ ছয় ঘন্টা বা দশ ঘন্টা একদিন পরেও এই পোস্টটি দেখতে পারেন। তো আপনারা এই পোস্টে যাবেন, নগদের হোম পেজে এই পোস্টটি পাবেন, অথবা আমার কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সরাসরি সেখান থেকে পেয়ে যাবেন। যদি আমার ফ্রেন্ড লিস্টে আপনারা থাকেন অথবা আমাকে ফলো করে থাকেন তাহলে আমার কমেন্টে দেখবেন যে এখানে আমি নগদ লিখে একটা পোস্ট করছি। আপনাদের কাজ হচ্ছে এখানে রিয়াকশন দেওয়া। এখানে একটি অফার শেয়ার করা আছে, যে এখানে কিছু একটা কুইজ দেওয়া আছে, সেটার অ্যান্সার দিতে বলছে এবং এখানে বলা আছে যে যার কমেন্টে রিয়াকশন বেশি হবে সেই অফারটিতে অংশ যে তার চান্স বেশি আর কি, তিনজনকে তারা এই অফারটিতে উইন করবে। তো আপনাদের কাজ হচ্ছে এই আমার কমেন্টটিতে রিয়াকশন দেওয়া এবং এই ভিডিওটার মাঝে অবশ্যই আপনারা এই রিয়াকশনটার এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, সেটা আপনি আমার এই ভিডিওটির মাঝে কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদেরকে মেনশন করতে পারেন এবং আমার আপনার নাম্বারটি সেখানে শেয়ার করে দেবেন, নগদ অথবা বিকাশ। আমি সাথে সাথে দেখা মাত্রই আপনারকে সেই নগদ বা বিকাশে আমি টাকা সেন্ড করে দেবো। এটি আপনি নিজের ফোন দিয়ে নিজের আইডি দিয়েও করতে পারেন এবং আপনার বন্ধুর ফোন নিয়ে আপনার বন্ধুর আইডি দিয়েও এই প্রসেসটা করতে পারেন। প্রত্যেকেই পাবেন ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ সবাইকে।